আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, প্রবাস থেকে আপনারা ট্যাক্স দিয়ে ও ট্যাক্স ছাড়া যেসব পণ্যগুলো আনতে পারবেন তার সংক্ষিপ্ত একটি তালিকা আমি বলে দিচ্ছি, তাহলে আপনাদের সুবিধা হবে। নতুন নিয়মে এই জিনিসগুলো প্রবাস থেকে আপনারা আনতে পারবেন। এক নম্বর হচ্ছে cassette player two in one আনা যাবে। ডিক্সম্যান, ওয়াকম্যান এগুলো এখন কে আনা না, এগুলো দেওয়া মানে প্রবাসী তাদের ফাইজলামি করা। বহনযোগ্য অডিও সিডি প্লেয়ার এগুলো কেউ আনে না, এগুলো ফিরিয়ে আনা যাবে আর কি। ডেস্কটপ, ল্যাপটপ, কম্পিউটার একটি ঠিক আছে। কম্পিউটার স্ক্যানার একটা আনা যাবো, কম্পিউটার প্রিন্টার একটা আনা যাবো, ফ্যাক্স মেশিন একটা আনা যাবে, এটাও ফাওয়া দিছে। ভিডিও ক্যামেরা আনা যাবে একটা, স্টিল ক্যামেরা, ডিজিটাল ক্যামেরা আনা যাবে একটা। সাধারণত পুশ বাটন কার্ডলেস টেলিফোন আনা যাবে একটা, এটা কেউ আনে না। সাধারণত ইলেকট্রিক ওভেন, মাইক্রোওভেন আনা যাবে একটা। Rice cooker, pressure cooker, gas oven আনা যাবে একটা। টেস্টার, স্যান্ডউইচ মেকার এটা আনা যাবে একটা। সাধারণ বৈদ্যুতিক টাইপরাইটার আনা যাবে একটা, টাইপরাইটার কেউ এখন আনে না। গৃহস্থলের সেলাই মেশিন আনা যাবে একটা, এটা কি আনবে বিদেশ থেকে? প্যারিস্টার ফোন, গৃহস্থলের সিলিং ফ্যান, ফ্যান আনা যাবে একটা। স্পোর্টস সরঞ্জাম ব্যক্তিগত ব্যবহারের জন্য নয়, আনা যাবে একটা। একশত গ্রাম ওজনের স্বর্ণালঙ্কার, একশত গ্রাম ওজনের স্বর্ণালঙ্কার মনে রাখবেন, ও দুইশত গ্রাম ওজনের রৌপ্য অলঙ্কার। তবে একই প্রকার স্বর্ণের অলঙ্কার বারোটার বেশি না। এক কার্টন সিগারেট, উনত্রিশ ইঞ্চি পর্যন্ত টিভি ফিরিয়ে আনা যাবে। উনত্রিশ ইঞ্চির উপরে টেলিভিশন আনলেই আপনাকে ট্যাক্স দিতে হবে, মনে রাখবেন। উনত্রিশ ইঞ্চি পর্যন্ত টেলিভিশন ফিরিয়ে আনা যাবে। বিসিআর, বিসিপি প্লেয়ার, সাধারণ সিডি ও দুটি স্পিকার সহ component, music centre, C D, V C R এগুলো আনা যাবে, এগুলো কেউ আনে না। চারটি স্পিকার সহ কম্পোনেন্ট, এর মিউজিক করার জন্য এটা। এলসিডি কম্পিউটার মনিটর, টিভি সুবিধা সহ থাকুক বা না থাকুক, উনিশ ইঞ্চি পর্যন্ত আনা যাবে ফ্রি। দুইটি মোবাইল ফোন, ব্যবহৃত মোবাইল ফোন আনা যাবে ফ্রি, তাও ব্যবহৃত মোবাইল ফোন আনা যাবে, নতুন ফোন একটাও আনা যাবে না ফ্রিতে, বুঝতে পারছেন? প্রবাসীরা দুইটা মোবাইল ফোন ইউজ করে এই দুইটা মোবাইল ফোনই আনা আনতে পারবে, অতিরিক্ত কিছু আনতে পারবে না। এর তীব্র নিন্দা জানাই আমি। প্রবাসীদের সাথে এটা ঠাট্টা করা হয়েছে। এই যে যা ফিরিয়ে আনতে যাচ্ছে বেশিরভাগই প্রবাসীরা দরকার নেই, যেসব জিনিস দরকার প্রবাসীদের ওগুলোকেই ট্যাক্স বসা দিয়েছে। কত বড় চালাক। সর্বোচ্চ পনেরো বর্গমিটার আয়তন বিশিষ্ট একটি কার্পেট, এগুলো কে আনবে? এগুলো প্রবাসীরা আনে না।